জীবন মানে শুধু নিঃশ্বাস নেওয়া নয়, আসল জীবন হলো কিছু করে যাওয়া। এই পৃথিবীতে এসেছ, তাই এমন কিছু করো যাতে তোমার অস্তিত্বের একটা মানে থাকে। সুখ বাইরের কিছু না, মনের ভেতর থেকেই আসে। টাকা, গাড়ি, নাম এসব থাকলেও যদি মন শান্ত না থাকে তাহলে সত্যিকারের সুখ আসবে না। সবাই তোমাকে ভালোবাসবে না, এটা স্বাভাবিক। তুমি যত ভালোই হো না কেন, কিছু মানুষ তোমাকে অপছন্দ করবেই। তাই অন্যের মতামত নিয়ে ভেবো না, নিজের পথে এগিয়ে যাও। সময় সবচেয়ে দামি জিনিস, একবার গেলে আর ফেরে না। টাকা হারালে ফেরত পাওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই সময়ের দাম বোঝো। শেষ পর্যন্ত শুধু ভালো কাজগুলোই মনে থাকে। নাম, খ্যাতি, সম্পদ একদিন হারিয়ে যাবে, কিন্তু যদি মানুষের উপকার করো তারা তোমাকে সারা জীবন মনে রাখবে। জীবন একটাই, তাই একে সুন্দর করে তোলার দায়িত্ব তোমার। জীবন কারো জন্য থেমে থাকে না, তাই সামনে এগিয়ে যাও। কেউ তোমাকে ছেড়ে চলে গেলে বা সময় কঠিন হয়ে গেলে থেমে থেকো না, কারণ জীবন কারো জন্য অপেক্ষা করে না। নিজেকে বদলালে জীবনও বদলাবে। যদি তুমি সবসময় একইভাবে ভাবো তাহলে জীবনেও কিছু পরিবর্তন আসবে না। নিজেকে বদলাও, জীবন আপনাতেই পাল্টে যাবে। স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্ন পূরণ করার সাহস থাকতে হবে। বড় হওয়ার স্বপ্ন সবাই দেখে, কিন্তু যাদের সত্যিকারের সাহস আছে তারাই সেই স্বপ্ন বাস্তবে পরিণত করতে পারে। সব সম্পর্ক টিকে থাকে না, কিছু মানুষ শুধু শিক্ষার জন্য আসে। সবাই তোমার জীবনে চিরকাল থাকবে না, কিছু মানুষ আসে তোমাকে কিছু শেখানোর জন্য, এটাকে মেনে নাও। সত্যিকারের সুখ পাওয়া যায় ছোট ছোট জিনিসে। বড় বাড়ি, দামি গাড়ি নয়, এক কাপ চা, প্রিয়জনের হাসি, শান্ত একটা সন্ধ্যা, এসবই আসলে জীবনের আসল সুখ। জীবন একটাই, তাই সেটাকে ভালোবাসো, উপভোগ করো আর অর্থপূর্ণ করে তোলো।